শিখন ও শিক্ষণ নামক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব বা পড়াতে চেষ্টা করব, যাই বলা হোক না কেন, বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যযুগের, বলা যেতে পারে অন্তমধ্যযুগ। বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যযুগের স্পষ্টত দুটি ভাগ, আদি মধ্যযুগ এবং অন্তমধ্যযুগ। আদি মধ্যযুগের সময়সীমা 1350 থেকে 1500 খ্রিস্টাব্দ পর্যন্ত, আর অন্তমধ্যযুগের সময়সীমা 1500 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই 1500 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত যে সময়কাল, সেই সময়কালে বাংলা সাহিত্যে অনেক অনুবাদ সাহিত্য রচিত হয়েছিল। এই অনুবাদগুলো মূলত হয়েছিল সংস্কৃত কাব্য সাহিত্য থেকে, এবং সেই অনুবাদগুলোর মধ্যে একটি বিশেষ অনুবাদ হচ্ছে রামায়ণের অনুবাদ। বাল্মীকির রামায়ণ থেকে বাংলা ভাষায় রামায়ণ অনুবাদ করেছিলেন অনেকেই, এবং তাদের মধ্যে প্রধান যিনি, তিনি কৃত্তিবাস ওঝা, এবং সেই কৃত্তিবাসের গ্রন্থের নাম, অনুদিত গ্রন্থখানির নাম শ্রীরাম পাঁচালী। এবং কতটা বাল্মীকি রামায়ণ মহাকাব্যের অনুসরণে লিখিত হলেও সেটা যে কতটা অন্যরকম হয়েছিল, একটু তার মধ্যে বাঙালিয়ানা প্রবেশ করেছিল, বাঙালির স্বভাব বৈশিষ্ট্য কৃত্তিবাসের চরিত্রগুলোতে কিভাবে এসেছিল সেটা নিয়ে তো কথা আছেই, এবং তার সঙ্গে সঙ্গে কৃত্তিবাস কবি হিসেবেও তার মূল্যায়ন সেটা করার ইচ্ছে আছে আমাদের। আসলে এই গোটা ব্যাপারটি মূলত আমাদের শিক্ষার্থীদের কথা ভেবে, কারণ তারা যারা বাংলা সাহিত্যের ইতিহাসের ছাত্র বা ছাত্রী, তাদের অনেক সময় এরকম একটা প্রশ্নের সম্মুখীন হতে হয় যে কৃত্তিবাসের আত্মবিবরণীর পরিচয় দিয়ে তার রামায়ণ অনুবাদের বিশেষত্ব নির্দেশ করো। এখানে এই আত্মবিবরণীর প্রসঙ্গটি একটু বলবো, কারণ কৃত্তিবাস তার রামায়ণ গ্রন্থের মধ্যে নিজের বিবরণ দিয়েছেন, নিজের জন্ম এবং কিছু পরিচয় তিনি লিপিবদ্ধ করেছেন, যার কিন্তু একটা বিরাট ঐতিহাসিক তাৎপর্য আছে। কারণ সেদিক থেকেও এটি গুরুত্বপূর্ণ, এবং যেহেতু শিক্ষার্থীদের প্রশ্নোত্তরের কথা ভেবে এবং কিছুটা সাধারণ যারা পাঠক সাহিত্যের ইতিহাস সম্পর্কে জানতে চান তাদের কথা ভেবেও যেহেতু এটা করা হচ্ছে বা এই ভিডিওটি আমরা করছি, করার চেষ্টা করছি, সেহেতু আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের একটা মোটামুটি লেখা, মানে যেটা একটা কতটা লিখতে হবে কতটা বলতে হবে সেরকম একটা লেখা আছে, সেই লেখাটা থেকে অনেকটা আমরা পাঠ করব, এবং তার সঙ্গে সঙ্গে কিছু ব্যাখ্যা বিশ্লেষণ যদি করার প্রয়োজন হয় তাহলে সেটা করা হবে। তাহলে মূলত যে প্রশ্নের আমরা মুখোমুখি হলাম যে কৃত্তিবাসের আত্মবিবরণীর পরিচয় দিয়ে তার রামায়ণ অনুবাদের বিশেষত্ব নির্দেশ করতে চেষ্টা করছি আমরা।
মূলত আমরা এইভাবে শুরু করব এবং পরপর পাঠ করেই যাচ্ছি, সুবিধা হবে শিক্ষার্থীদের। তারা একটু বারবার শুনে যদি খাতায় লিখে নেয় তাহলে তারা উপকৃতই হবে ব্যাপারটি থেকে। মধ্যযুগীয় বাংলা সাহিত্যকে ও বাঙালির জীবনধারাকে সব থেকে বেশি প্রভাবিত করেছিল যে গ্রন্থখানি, তা কবি কৃত্তিবাস ওঝার শ্রীরাম পাঁচালী। বাঙালির কাছে এর পরিচয় কৃত্তিবাসী রামায়ণ হিসেবে। এ বঙ্গের অলঙ্কার, এটা কৃত্তিবাসের সম্পর্কে প্রযুক্ত কথা বলা হয়ে থাকে এই কথা। এ বঙ্গের অলঙ্কার কবি কৃত্তিবাসের এই গ্রন্থ হলো সেই দেশজ সাহিত্য যার মধ্যে শান্ত স্নিগ্ধ পল্লী বাংলার অনুপম জীবন রস ধ্বনিত। মূলত বাল্মীকির রামায়ণের অনুসরণে রচিত হলেও এই গ্রন্থ কোনো ক্লাসিক বা ধ্রুপদী সাহিত্যের মর্যাদা দাবি করে না। আপামর বাঙালির হৃদয় রাজ্যে রামকথাকে পৌঁছে দেওয়াই ছিল কবি কৃত্তিবাসের ব্রত। বাঙালি মানুষের অন্তরঙ্গতায় সীমাবদ্ধ এই গ্রন্থে কবির সচেতন লোকত্রাণ চিন্তা কাজ করেছে সদা সর্বদা। আর কবির শিল্পী চেতনাকে তিনি যেন সচেতনভাবেই তিনি তার শিল্প চেতনাকে সেই কাজেই প্রয়োগ করেছেন। সেই কাজটি হলো কি, যে বাঙালির হৃদয় মানসে রামায়ণ কথাকে তিনি প্রচার করবেন, হৃদয়ের বাঙালির মানসে আত্মস্থ করাবেন রামকথাকে। তাই তিনি বলেছেন, বিচারিল চারিবেদ আগম পুরাণ, যে মন্ত্র হইতে লোকে পাবে পরিত্রাণ। রামকথা শুনিয়ে বাঙালির পরিত্রাণের জন্য তিনি ভাবলেন। অবশ্য কবির এই যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় রক্ষণশীল ব্রাহ্মণ্য সমাজ যে বাধা দিয়েছিল যে সংস্কৃতের এরকম বাংলায় অনুবাদ সমীচীন নয়, তারা তাকে অভিশাপ দিয়েছিল কবি কৃত্তিবাসকে এটা ভেবে। অষ্টাদশ পুরাণানি রামস্য চরিতানি চ ভাষায়ং মানব শ্রুত্বা রৌরবং নরকং ব্রজেত, মানে তিনি নরকগামী হবেন যিনি সাধারণ লোকের মুখের ভাষায় এটা অনুবাদ করবেন বা এই রামায়ণ কথা প্রচার করবেন। কথা বলা যেতে পারে যে সংস্কৃত ভাষা অভিজাত গোষ্ঠীর কাছে বন্ধকি পৌরাণিক সম্পদকে মুক্ত করে তাকে বৃহত্তর জনজীবনের অংশী ও সঙ্গী করে তোলার ক্ষেত্রে ফুলিয়া পণ্ডিত, ফুলিয়ায় অধিবাসী কবি কৃত্তিবাসের ভূমিকা নিঃসন্দেহে আধুনিক। কারণ তার সম্পর্কে বলা হচ্ছে, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের একটা কোটেশন, একটা উদ্ধৃতি আমরা ব্যবহার করছি। He was possibly the first and certainly the most popular poet to adopt the Sanskrit Ramayana into Bengali. এটা সুনীতিবাবু একটা গ্রন্থে বলেছেন, তার নাম হচ্ছে Language and Literature of Modern India.
বস্তুপক্ষে বাংলাদেশের সংস্কৃতি কোনো স্বয়ং স্বতন্ত্র ব্যাপার নয়। ইউরোপীয় মানস ও ল্যাটিন ভাষাজাত সংস্কৃতির সঙ্গে ইউরোপীয় মানস ও ল্যাটিন ভাষাজাত সংস্কৃতির সঙ্গে ইংরেজ মনের যে ব্যবধান, সংস্কৃতধর্মী মানসিকতার সঙ্গে বাঙালি মনের ব্যবধান অনেকটা সেই রকম। চসার ও শেক্সপিয়ারের রচনায় ইউরোপীয় কথা ও কাহিনীগুলো যেমন পরিবর্তিত, তেমনি ভারতীয় কবির সংস্কৃত রচিত কথাবস্তু বাঙালি কবির হাতে রূপান্তরিত হয়েছে। এ সম্পর্কে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের আরেকটি উদ্ধৃতি আমরা স্মরণ করতে পারি। A sort of veritable matter of Bengal as differentiated from what may be described as the matter of Sanskrit or ancient Hindu world in Ramayanas and the Mahabharatas and the Puranas. History of Bengal volume 1 এই কথাই বলেছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আরেকবার শিক্ষার্থীদের সুবিধের জন্য উচ্চারণ করছি, যদি তারা লিখে নিতে পারে কোটেশনটা। কোটেশন উদ্ধৃতির মধ্যে ডট ডট দিয়ে a sort of veritable matter of Bengal, এটা সিঙ্গেল ইনভার্টেড কমা, এই ম্যাটার অফ বেঙ্গলটা as differentiated from what may be described as the matter of Sanskrit or ancient Hindu world in Ramayanas and the Mahabharatas and the Puranas. History of Bengal গ্রন্থের ভলিউম 1-এ খুঁজলে এই উদ্ধৃতিটি পাওয়া যেতে পারে। সুতরাং এই প্রেক্ষিতে বলা যায় যে কৃত্তিবাস বাল্মীকির বাংলা অনুবাদক নন, তিনি হয়ে উঠেছেন রামায়ণের বাংলা রূপকার। আমাদের মধ্যে প্রচলিত এই কথা আছে, হায়রে কবে কেটে গেছে কালিদাসের কাল, পণ্ডিতেরা বিবাদ করে লয়ে তারিখ সাল। কবি কৃত্তিবাসকে নিয়েও কিন্তু এ বিবাদের অন্ত হয়নি। রামায়ণ পাঁচালীর অমর কবি, যিনি রাজমহল থেকে চট্টগ্রাম এবং উড়িষ্যার উপকূল থেকে কামরূপ পর্যন্ত বিস্তৃত ভূভাগের আবাল বৃদ্ধ বনিতার চিত্তপটে রাম কথাকে ভগীরথী ধারার মতো প্রবাহিত করেছেন, তার সম্বন্ধে নিঃসংশয় তথ্য আজও পাওয়া যায়নি। কবি রচনার অজস্র পাণ্ডুলিপি পাওয়া গেলেও মাত্র একটিতেই তার আত্মজীবনীর কিছুটা অংশ পাওয়া যায়। কেউ কেউ এটিকে জাল বলে মনে করলেও অনেকে আবার অনেক গবেষণার পর এটিকে মোটামুটি ঠিক বলে ধরে নিয়েছেন। এই বিবরণীতে কবি তার নিজের জন্মমাস, তিথি, বার সবই উল্লেখ করেছেন, শুধু উল্লেখ করেননি শকাব্দটি। আবার তিনি যে গৌড়েশ্বরের রাজসভার কবি ছিলেন, সেই গৌড়েশ্বরের পাত্রমিত্র সভাসদ সকলের বিস্তৃত বিবরণ দিলেও তিনি গৌড়েশ্বরের নাম পর্যন্ত উল্লেখ করেননি। তার ফলে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হয়েছে।
কবি কি বলেছেন? কবির কথা হচ্ছে এরকম: আদিত্যবার শ্রী পঞ্চমী পুণ্য পরস্য মূর্ধন্য জপলা, মতান্তরে পূর্ণ পয়দীর্ঘ মূর্ধন্য, এই মতান্তরে পূর্ণ কথাটা ব্র্যাকেটের মধ্যে। তাহলে আদিত্যবার শ্রী পঞ্চমী পুণ্য মতান্তরে পূর্ণ মাঘ মাস, তথি মধ্যে জন্ম লইলাম কৃত্তিবাস। এখানে শকাব্দের কোনো উল্লেখ না থাকাতেই বিপত্তি হয়েছে। মাঘ মাসের সংক্রান্তে শ্রী পঞ্চমী তিথি ও রবিবার এরকম যোগাযোগ প্রতি শতাব্দীতেই কয়েকবার ঘটতে পারে। আর পূর্ণস্থলে পূর্ণ ধরলে মাস, বার ও তিথির যোগাযোগ অনেক বেশি হয়। এই সমস্যাটির সমাধান হয় যদি গৌড়েশ্বরের নামটি পাওয়া যায়। এখানেও বিপত্তি, কোথাও গৌড়েশ্বরের নামের উল্লেখ নেই। সভাসদদের সকলেরই হিন্দু নাম থেকে অনেকেই অনুমান করেন যে এই গৌড়েশ্বর অবশ্যই কোনো হিন্দু নরপতি হবেন। 1415 খ্রিস্টাব্দ থেকে 1418 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজা গণেশ গৌড়ের সিংহাসনে আসীন ছিলেন। সুদীর্ঘকালের মধ্যে তিনি একমাত্র হিন্দু নরপতি যিনি গৌড়াধিপতি ছিলেন। এ প্রসঙ্গে কেউ কেউ গণেশপুত্র যদু বা জালালউদ্দিন এবং কেউ কেউ তাহিরপুরের রাজা কংসনারায়ণকেই কৃত্তিবাসের কথিত গৌড়াধিপতি বলে মনে করেন। গৌড়ের সুলতান হোসেন শাহের সময় সুবুদ্ধি রায় ছিলেন ঊর্ধ্বতন রাজকর্মচারী বা শহর কোতোয়াল, যাকে শহর কোতোয়াল বলা হচ্ছে। সেই ঊর্ধ্বতন রাজকর্মচারী এই ছিলেন বলেই ডক্টর সুকুমার সেন মনে করেছেন যে কৃত্তিবাসের তালিকায় যেসব সভাসদদের নাম উল্লেখ করা হয়েছে তাদের অনেকেই প্রথম জীবনে সুবুদ্ধি রায়ের সভায় বর্তমান ছিলেন। পরে তারা হোসেন শাহ সুলতান হলে সেই নবাবের গৌড় দরবারে স্থানান্তরিত হয়েছিলেন। বস্তুত এই মতারণ্য থেকে প্রকৃত সত্য উদ্ঘাটন করা সহজ কথা নয়। কৃত্তিবাস প্রদত্ত সংকেত অনুসরণে আচার্য যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি যে সকল তারিখে বার মাস তিথির যোগাযোগ সাধন করতে পেরেছেন তাদের মধ্যে থেকে 1320 শতাব্দের অর্থাৎ 1391 খ্রিস্টাব্দের 16ই মাঘ রবিবার শ্রী পঞ্চমী তিথিকেই অধিকাংশ পণ্ডিত কৃত্তিবাসের জন্মদিন বলে মনে করেন। এই তারিখ গ্রহণ করলে রাজা গণেশের, মানে 1418 খ্রিস্টাব্দ সময়কাল আর কি, রাজা গণেশের দরবারে কৃত্তিবাসের উপস্থিতি মেনে নিতেও কোনো অসুবিধে হয় না। ডক্টর দীনেশচন্দ্র সেন ও ডক্টর ভট্টশালী আদি ঐতিহাসিক পণ্ডিতগণ এই মতের সপক্ষেই মত প্রকাশ করেছেন। কুলজি গ্রন্থের, মানে যেটাকে ব্রাহ্মণদের বংশ পরম্পরার কাহিনী, তার থেকেও প্রমাণ পাচ্ছি আমরা যে কৃত্তিবাসের জন্ম হয়েছিল চতুর্দশ শতাব্দীর শেষের দিকে।
নদিয়া জেলার ফুলিয়া গ্রাম কবি কৃত্তিবাসের শৈশব কৈশোরের স্মৃতি বিজড়িত জন্মভূমি। কবির পূর্বপুরুষ নরসিংহ ওঝা পূর্ববঙ্গ থেকে এখানে এসে স্থিতি লাভ করেছিলেন। তারই প্রপৌত্র বনমালী কৃত্তিবাসের পিতা। মাতা মালিনীর গর্ভে 6 পুত্রের জন্ম হয়। কবি লিখছেন এমন: মালিনী নামেতে মাতা বাবা বনমালী, 6 ভাই উপাজিল সংসারে গুণশালী। 12 বছর বয়সে পদ্মা নদী অতিক্রম করে কৃত্তিবাস চতুষ্পাঠীতে উপনীত হন। রাজপণ্ডিত হবার ধ্রুব আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দেবার জন্য যৌবনে তিনি উপস্থিত হয়েছিলেন গৌড়েশ্বরের রাজসভায়। কবি নিজেই লিখছেন, রাজপণ্ডিত হব মনে আশা করে পঞ্চশ্লোক ভেটিলাম রাজা গৌড়েশ্বরে। নিজের পাণ্ডিত্য ও কবিত্ব শক্তিতে রাজাকে মুগ্ধ করে তিনি রাজ অনুগ্রহ পুরস্কার লাভে সক্ষম হন। এইভাবে রাজকবির আসন অলঙ্কৃত করে তিনি শ্রীরাম পাঁচালী লেখেন। কৃত্তিবাস যে প্রখ্যাত পণ্ডিত, এ কথা তার আত্মবিবরণীতে কবি নিজেই একাধিকবার উল্লেখ করেছেন। কৃত্তিবাস পণ্ডিত মুরারি ওঝার নাতি, যার কণ্ঠে সদা কেলি করেন ভারতী। রাজদ্বারে স্থায়ী আসন লাভের পর কবির পাণ্ডিত্য ও কবিত্ব কিভাবে সমাদৃত হয়েছিল তার বিশ্বস্ত আলেখ্য আমরা কিন্তু কৃত্তিবাসের এই আত্মবিবরণী থেকে পাচ্ছি। কবি লিখছেন, পঞ্চদেব অধিষ্ঠান আমার শরীরে, সরস্বতী প্রসাদে শ্লোক মুখ হইতে স্ফুরে, নানা ছন্দে শ্লোক আমি পড়িনু সভায়, শ্লোক শুনি গৌড়েশ্বর আমাপানে চায়। তারপরেও তিনি লিখছেন এমন কথা, চন্দনে ভূষিত আমি লোক অনিন্দিত, সবে বলে ধন্য ধন্য ফুলিয়া পণ্ডিত, মুনি মধ্যে বাখানি বাল্মীকি মহামুনি, পণ্ডিতের মধ্যে কৃত্তিবাস গুণী। এই আত্মবিবরণী অংশ পাঠ করে মনে হয় মধ্যযুগের কৃত্তিবাসে কবিদের মধ্যে, মধ্যযুগের কবিদের মধ্যে কৃত্তিবাসের মধ্যেই প্রথম আমরা দেখতে পেয়েছি শিল্পীর আত্মগৌরববোধ। কবি লিখছেন, কারো কিছু নাহি লই করি পরিহার, যথা যাই তথায় গৌরব মাত্র সার। আমরা জানি মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের জন্ম হয়েছিল 1486 খ্রিস্টাব্দে, আর কৃত্তিবাসের জন্ম হয়েছে 1393 খ্রিস্টাব্দের মধ্যে। কৃত্তিবাস যে প্রাচীন কবি, তার নিঃসংশয় নিদর্শন আমরা জয়ানন্দের চৈতন্য মঙ্গল কাব্যে পাচ্ছি। সেখানে কৃত্তিবাস, চণ্ডীদাস, গুণরাজ খান এই তিন কবির নাম উল্লিখিত হয়েছে। জয়ানন্দ ষোড়শ শতকের মধ্যভাগের কবি, সুতরাং এই কবিত্রয় যে অন্তত 50 বছর পূর্বের সে সম্বন্ধে নিঃসন্দেহ হওয়া যায়। কৃত্তিবাস চৈতন্য পূর্ববর্তী না পরবর্তী তা নিয়ে কিন্তু এখনো আমরা তর্ক করি। তবে কৃত্তিবাস যে চৈতন্য পূর্ববর্তী কবি সেটাই ব্যাপারে সেটা কিন্তু অনেক গবেষকই মেনে নিয়েছেন।
কৃত্তিবাসের শ্রীরাম পাঁচালী বাল্মীকি রামায়ণের ভাষানুবাদ নয়, একে বলা যেতে পারে ভাবানুবাদ, যাকে আমরা একটু একটা ইংরেজি উদ্ধৃতি ব্যবহার করি। অস্কার ওয়াইল্ডের ভাষায় আমরা বলতে পারি a creation within a creation. কবির ধ্রুব লক্ষ্য ছিল আর্য রামায়ণকে বাংলা ভাষার মাধ্যমে বাঙালি বোধ্য করে তোলা। কৃত্তিবাসী রামায়ণ গৃহচারী জীবনের যূথবদ্ধ আদর্শ নীতি তথা গার্হস্থ্য ধর্মের ধারাপাত, আর বাল্মীকি রামায়ণের গার্হস্থ্য আবেদন, নৈতিক পরিক্রমা, পারিবারিক আদর্শ, অন্তর্নিহিত ভাববাদ ও মানবিক মহিমার মহাকাব্য আমরা বাল্মীকি রামায়ণকে বলতে পারি। কবি কৃত্তিবাস প্রয়োজন মতো গ্রহণ, বর্জন, সংযোজন ও সংস্কার করে প্রাচীনকালের আর্য রামায়ণকে সমসাময়িক কালের উপযোগী বাংলা রামায়ণে পরিণত করেছেন। কাহিনী পরিকল্পনাতেও তিনি একান্তভাবেই বাল্মীকির অনুসরণে নিয়োজিত ছিলেন না। প্রয়োজন মতো তিনি মহাভারত, জৈমিনী ভারত, অদ্ভুত রামায়ণ এবং বিভিন্ন পুরাণের দ্বারস্থ হয়েছেন। কবিকে বলা যায় সমাজ জীবনের রূপকার। কবি কৃত্তিবাস সমাজের তথা যুগ মানুষের দিকে দৃষ্টি রেখেই রামায়ণের পুনর্গঠন কল্পনা করেছিলেন। বাংলাদেশের সমাজ জীবন কৃত্তিবাসের জীবৎকালে ছিল অমানিসার ঘোর অন্ধকারে সমাচ্ছন্ন। শিক্ষা, সংস্কৃতি, বিদ্যা, বৈদগ্ধ কোনো দিক থেকেই আলোর প্রকাশ লক্ষ্য করা যায়নি। স্বভাবতই প্রাচীন যুগের মহান আদর্শের প্রতি সমকালীন বাঙালির দৃষ্টি আকর্ষণই ছিল কবির অভিপ্রেত। রামায়ণে গার্হস্থ্য জীবনের খুঁটিনাটি, রাম লক্ষ্মণ আদির চরিত্র, পিতৃভক্তি, পত্নী প্রেম, ভ্রাতৃস্নেহ ইত্যাদি আদি মনের কোমল বৃত্তিগুলির আদর্শরূপ ফুটিয়ে তুলে কৃত্তিবাস বাঙালিকে আত্মজাগরণে উদ্বুদ্ধ করতে সচেষ্ট হয়েছিলেন। তিনি মূলত রামায়ণের বঙ্গীকরণেই নিযুক্ত ছিলেন। রামায়ণের দার্শনিক তত্ত্ব কিংবা তাত্ত্বিক বাদ বিতণ্ডাকে এড়িয়ে তিনি জনসাধারণের সঙ্গে একাত্ম হয়ে তাদের পক্ষে সহজবোধ্য, সরল, প্রাঞ্জল ও সাবলীল ভাষায় রামায়ণ কাহিনী পরিবেশন করেছেন। ডক্টর তারাপদ ভট্টাচার্য যথার্থই বলেছেন, এটা উদ্ধৃতির মধ্যে, কৃত্তিবাসী রামায়ণ বাঙালি জাতির স্বরূপ দেখিবার দর্পণ সদৃশ। ইহা যে যুগজয়ী হইয়াছে এবং রাজসভা ও চতুষ্পাঠী হইতে আরম্ভ করিয়া দরিদ্র পল্লীর মুদির দোকানে পর্যন্ত স্থান পাইয়াছে, তাহার আসল কারণ এই বঙ্গীয় বৈশিষ্ট্য। বাঙালি চরিত্রের সাধারণ দোষ গুণ, তাদের আচার আচরণ ও জীবনযাত্রার বৈশিষ্ট্য সমুদয় ফুটিয়ে তোলবার জন্য কবি যে সকল উপাদান প্রয়োজনীয় বোধ করেছেন, সে সমস্ত কিছুরই সমাহার ঘটিয়েছেন তার কাব্যে। বিশেষত রামায়ণের আদিম প্রকৃতির মধ্যে কৃত্তিবাস বাঙালি জনচিত ভক্তিরসকে সঞ্চারিত করে দিতে পেরেছিলেন। এ বিষয়ে রবীন্দ্রনাথের উক্তি স্মরণীয়। মূল রামায়ণ ইনভার্টেড কমার মধ্যে আমরা দেখছি, মূল রামায়ণকে অবলম্বন করিয়া বাঙালির হাতে রামায়ণ স্বতন্ত্র মহাকাব্য হইয়া উঠিয়াছে। এই মহাকাব্যে বাল্মীকির সময়ের সামাজিক আদর্শ রক্ষিত হয় নাই, ইহার মধ্যে প্রাচীন বাঙালি সমাজই আপনাকে ব্যক্ত করিয়াছে। প্যারাগ্রাফ করে। কৃত্তিবাসী রামায়ণ কান্না হাসির দোলদোলানো পৌষ ফাগুনের পালা। শুধু চোখের জল নয়, বাঙালির নির্মল এবং অমার্জিত হাস্যরসও এখানে লভ্য। জন্মকথা নিয়ে জাম্বুবানের রসিকতা নিয়ে হনুমানের প্রত্যুত্তর ছিল এরকম: তুমি বাবা কাহার পুত্রমন্ত্রী জাম্বুবান, সকলের সব বার্তা জানে হনুমান। যত যত আসিয়াছে বীর সেনাপতি, কে বা না জানো কে কই কার মাতা সতী। তৎকালীন জনসাধারণের স্থূল আদিরসাত্মক হাস্যরস এখানে দেখা যায়। সীতা বিবাহার্থে বিড়ম্বিত রাবণকে নিয়ে কবির রসিকতা এরকম: কাকালেতে হাত দিয়া আকাশ নিরখে, মনে ভাবি পাছে আসি ইন্দ্র বেটা দেখে। বাঙালির পারিবারিক রসিকতার অনস্বর দৃষ্টান্ত দেবর ও ভ্রাতৃবধূর সাক্ষাৎ, যা কৃত্তিবাসে আমরা পাই। লক্ষণ দেখি পরিহাস করে শীতে। কৃত্তিবাস কাব্যের মধ্যে তুলে এনেছেন বাংলাদেশের নিসর্গ পরিবেশকে। উত্তরখণ্ডে গৃধিনী পেচকের দ্বন্দ্বের মধ্যে বাংলার নিসর্গ পরিবেশ ফুটে উঠেছে। সারস সারসী ডাকে, কাক কাদা খোঁচা, গৃধিনী কোকিল চিল আর কালো পেঁচা, সারিসুক কাকাতুয়া, চড়া মৎস্য রঙ্ক, খঞ্জন খঞ্জনি ভিঙে ধকরিয়া কঙ্ক। গঙ্গাকরণ বর্ণনায় পশ্চিমবঙ্গের তীর্থস্থানগুলি সহ নদিয়া, নবদ্বীপ, সপ্তগ্রাম প্রভৃতি প্রসিদ্ধ স্থানের জনপদ জীবন মূর্ত হয়েছে। ধ্রুবানন্দের মহাবংশাবলীতে বলা হয়েছে, কৃত্তিবাস কবিধিমান সাম্য শান্ত জনপ্রিয়। এই জনপ্রিয়তা যে কতদূর বিস্তৃত হয়েছিল তা জয়ানন্দের উল্লেখে, মধুসূদনের শ্রদ্ধা প্রকাশে, রবীন্দ্রনাথের জীবন স্মৃতিতে কোনো ছেঁড়া মলাটওয়ালা, এটা উদ্ধৃতির মধ্যে আমরা লিখছি, কোনো ছেঁড়া মলাটওয়ালা রামায়ণ গ্রন্থখানির প্রতি আন্তরিক আকর্ষণের মধ্য দিয়ে প্রকাশিত। আসলে এ কাব্যের প্রধান বৈশিষ্ট্য হলই এর অন্তর্লীন বাঙালি ভাবুকতা এবং বৈষ্ণবীয় ভক্তিবাদ। কবির কল্পিত রাম, সীতা, লক্ষ্মণ, দশরথ, কৌশল্যা, কৈকেয়ী, এমনকি বিভীষণ, মন্দোদরী, শূর্পণখা প্রভৃতি চরিত্রগুলি প্রত্যেকেই বাঙালির ঘরের মানুষ হয়ে উঠেছে। কৃত্তিবাসের রাবণ রামচন্দ্রের দর্শন পেয়ে মুক্তি লাভের জন্য সীতাকে হরণ করেছেন। যুদ্ধকালে তিনি রামচন্দ্রের স্তব করেন। এতে ভক্তবৎসল রামচিত্তে দেখা দেয় দোলাচলতা। কেমনে এমন ভক্ত করিব সংহার, বিশ্বে কেহ রাম নাম না লইবে আর।
যাই হোক, কৃত্তিবাসের দশরথ যেন অনেকটা বাংলাদেশের স্ত্রৈণ বৃদ্ধের মতো, আর তার রামচন্দ্রও যেন একান্তই পত্নীগত বাঙালি পুরুষ চরিত্র, আর সীতা যেন পল্লী বাংলার গৃহবধূ, কুলবধূ, ভক্তিমতী কুলবধূ। রাবণ যেন এক দুর্বৃত্ত জমিদার, আর কৃত্তিবাসের মুনি ঋষিরা সকলে যেন পেটুক বাঙালি ব্রাহ্মণ। তাই বাংলার জীবন জীবিকা, আচার প্রথা সমকালীন আর কোনো কবির কাব্যে এমন করে স্থান পায়নি। ছন্দ প্রয়োগের ক্ষেত্রেও কবি কৃত্তিবাসের কৃতিত্ব প্রশংসনীয়। পয়ার ও ত্রিপদী ছন্দে তিনি মাত্রাবিন্যাসের দারুণ বৈচিত্র্য সৃষ্টি করেছেন। শ্রীরাম শুভরণ করে এক চিত্তে, নখের চিহ্ন দিল পর্বতের চারিভিতে। অলঙ্কার প্রয়োগেও কবি রেখেছেন মৌলিক কবি প্রতিভার স্বাক্ষর। চরণে নুপুর বাজে রুনু ঝুনু ধ্বনি শুনি, চরণে নুপুর বাজে রুনু ঝুনু ধ্বনি, নীল পদ্ম কোলে যেন হংস, না এটা শুনি হবে, চরণে নুপুর বাজে রুনু ঝুনু শুনি, নীল পদ্ম কোলে যেন হংস করে ধ্বনি। আমরা আসলে একটু পাঠই করলাম একটি লেখা, যেটা আসলে সার্বিকভাবে কৃত্তিবাসের এই রামায়ণের অনুবাদের যে বিশেষত্ব, কবি কৃত্তিবাসের রামায়ণে বাঙালিয়ানা কতটা আছে বা কিভাবে আছে, এবং কৃত্তিবাস তার নিজের বিবরণ তার কাব্যের মধ্যে যেভাবে দিয়েছেন তা থেকে তার প্রাচীনত্ব এবং তার অবস্থান ঐতিহাসিকভাবে কতটা তাৎপর্যপূর্ণ সেটা আমরা বুঝে নিতে চেষ্টা করলাম এবং বিভিন্ন উদ্ধৃতির সহযোগে বোঝাতে চেষ্টা করলাম কৃত্তিবাসের কাব্যের চরিত্রগুলো কেমন করে বাঙালির যেন ভাবনায় ভাবে অঙ্কিত হয়েছে এবং কৃত্তিবাসের লেখার মধ্যেও কিভাবে বাঙালিয়ানা আছে এবং সার্বিকভাবে বাংলা সাহিত্যে তার কি অপরিসীম প্রভাব রয়েছে, সেই কথাগুলো আলোচনা করতে চেষ্টা করলাম। ধন্যবাদ সকলকে।